তাইকে গোসল করতাম আট ঢাকা শহরের মানুষে বিভিন্ন রিসোর্টের মধ্যে যা টিয়া খরচ করে সুইমিং পুলের মধ্যে গোসল করতো, আমরা বুঝি গ্রামের মানুষ হাইতেন ন। এই দেখছেন নি কত বড় সুইমিং পুল কিনি লই এসি, এটা অনকা হাওয়া দিয়ে এটার একার একটা হুরের সমান হুলে এলাইম, হাওয়া দিলে এটা কত বড় হয় আনারা শুধু চাইতে থান। আর I এই সুইমিং পুলটা লই আইছি এনবিসি মার্ট ফেসবুক পেজে তুন ফেসটা উর্ফে মেনশন করে দিছি, চাইলে আনারাও অর্ডার দিতে নারেন। এটা আমরা কেন হাওয়া দিয়ে হুলাইম, ইয়ার কেন এটার মধ্যে হানি হুরে গোসল করকুম ব্যাগ কিছু আন্না করে দিয়াইম। এই দেখছেন নি সুইমিং পুলটার মধ্যে হাওয়া দেওয়ার একটা মেশিন দিয়ে দিছে এই সান, হম হেভি বাতাস। তো যাত্রা করে আমরা এটা তলাটারে অনকা হুলে নিউম, হুলি যাইব, শুধু আপনারা চাইতেন সুইমিং পুল কেন হুলাইতাম আসি। এতে আমরা অনকা সুইমিং পুলের তলাটা হুলে এলাইছি, অনকা এটারে মুখটা ফাল্টা লাগবো, ফাল্টাই এটা লাগার লাগবো মেশিন এর মোর মধ্যে লাগাই, এবার এটারে সাইডে দিয়ে হাওয়া দি এটারে হুরের মতন হুলে এলাইম। কথা বুঝছি নিয়ে যে লাগাই দিছি, এ সাব দিচ্ছে রে লাইনটা লাড়া খায় শুধু দূর দরসে করবে। এই আমরা এক ফাট হাওয়া দিয়ে এলাইছি, নিচে আরো দুই ফেট আছে, হে দোনো ফাট যদি হাওয়া দেয় এটা ডাইরেক্ট বান্ডা উঁচা হয়ে হুরের মতন হয়ে যাবো। আনারা শুধু চাইতে থান, কারেন্টটা জ্বালে গিয়ে আবার কিয়ামত লাগি যাবো। তাড়াতাড়ি দে মেশিনটা ফিট কর ফিট কর, এন্দি লাগাই দেবো। দেখছেন নি এই সান সুইমিং পুল টাকা তুমি কিনি লই এসি, ফেসটা উর্ফে মেনশন করে দিছি, চাইলে আনারা অর্ডার দিতে নারেন। এটার মধ্যে কেন হানি হুরাইম কেন গোসল করকুম ব্যাগ কিছু আন্না করে দিয়ে আইম, শুধু চাইতে থান। আর এই মেশিনটা তাড়াতাড়ি লাগা লাগা লাগা। এ দে দে দ্বিতীয় ফাটও হাওয়া দিয়ে লাইতে মাসি। এ সান আরে লাইনটা লাগা খায় বেটা, আপনারা শুধু চাইতেন দেখবেন এটা কেন হুলি যাইব। এ তুই কিন্তু নগদে মুখটা লাগাই লাগবি, হ্যাঁ এটা কিন্তু একজনে হাওয়া দিতে পারে না, দু তিনজন লাগে। আরো কত রক, আরো কত রক, আরো কত রক, হ্যাঁ এ দে দে দিয়ে লাইতাম আসি, হ্যাঁ লাগালা লাগালা শক্ত করে লাগাইছি। এই যে দ্বিতীয় ফাটো হাওয়া দিয়ে লাইছি, এবার তিন নাম্বারটা, এবার তিন নাম্বারটা দেখছেন নি কত বড় সুইমিং পুল, পুরা হুরের সমান। এ দে দে আমরা সুইমিং পুলটারে হাওয়া দিয়ে হুলে এলাইছি, অনকা এটারে বালু মাটো লই যাই এমনি, এটার ভিতরে হানি দিম দি আমরা এই তিনোটা গোসল করগুম। আমরা শুধু সান এটা কত বড় চাই, এটা দিয়া চাই। এই দেখছেন নি এটা কত বড়, ঢাকা শহরের মানুষের সুইমিং পুলের মধ্যে গোসল করতে পারবে, আমরা হাইতাম না। এই যে লই যাইছি দেখছেন নি, আমরা তাইকে গোসল করতাম আর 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 থাকতাম না, তাড়াতাড়ি গোসল করতাম জাল লাগবো। ও দেখছেন নি বদিল্লে কয়জন লইছি সুইমিং পুল এটা মাথাত করে আনতে আছে। অনকা যাইতাম গেছে আমরা আজির হলো, আজ আমরা সুইমিং পুলটা ফিটিং করগুম আজির হলের মধ্যে, হিয়ানো নিয়ে মনে করেন যে এটার ভিতরে হানি টানি হুরে আমরা গোসল করগুম। কি তারে সুইমিং পুল লইতে আইতে আছে বেশি ওজন নাই,
না বেশি না, মোটামুটি
মোটামুটি।
মোটামুটি ওজন। হানি আনবি কোন তাই খবরদার, আবার ওই খালের হানি হুরাইলে কিন্তু ঝামেলা লাগে যাবো।
আর হানি সম্ভবকে অসম্ভব করবে না।
এই দে আমরা চলে আইছি আজির হুলের মধ্যে, এই দে আমরা আজির হুলের মধ্যে চলে আইছি। সুইমিং পুলটা নামা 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 নামা, এই সান কেমনে নামাইতে আছে, নামা নামা। এই দে সুইমিং পুল নামাইল আছে আজির হুলের মধ্যে, অনকা এটার মধ্যে আমরা হানি দিউম বুঝছেন নি। এই যে দূরে পর্যন্ত হানি হুরে এলাই মিটার মধ্যে হুরাই, এর এটার মধ্যে আমরা গোসল করগুম। অন মেন কথা হচ্ছে খালের হানি যদি দেশ তাহলে কিন্তু গা খাই যাবো, গার মধ্যে কিন্তু গুড়া ফুটি যাবো।
ফিশারি আছে, ফিশারি সমস্যা নেই, ফিশারি আছে।
হ্যাঁ ফিশারি তুন পরিষ্কার হানি আনতে হইব। কিতে রে এত কষ্ট করে I swimming pool আনলাম, অনকাতে তোরাই গোসল করতে আছ।
আপনার গানা চলে
হ্যাঁ
আন্ডা এ গোসল করবে হানি উড়াইছি তো আন্ডা।
আরে তো কেরম লাগতে আছে।
সেই সেই
এ দেখছেন নি ঢাকা শহরের মানুষ সুইমিং পুলে গোসল করতে পারবে, আমরা হাইতে না আমিও হান্তাই যাই। ওরে বালাই তো লাগতে আছে রে সুইমিং পুল, সুইমিং পুলের মধ্যে গোসল করতে মাসি আমরা দেখছেন নি কি সুইমিং পুল বানা লাইছি।
লাগতে আছে।
এই সান ও ডুব দেন যাইবনি রে, ডুব দেন যাইবনি।
হ্যাঁ ও এতটুকু দিয়ে লাগছে।
ও ও জবরদস্ত ডুব দিয়ে লাইছে, বালাই তো লাগতে আছে রে। আসলে তো সে রে এর মধ্যে একটা খানি বড় বরফ ছাড়ি দিলে আরো ভালো লাগলো না কিতা। ও সেই তো টাকা বেটা এত কষ্ট করে সুইমিং পুল আনছি, ডুব আছে গায়ে একটা ডুব দেন রে স্যার। এ কিতা রে হয় না, আরে ইয়ে উঠেছে সাই, আরেকটা ডুব দেই।
ও আমার
ও পরে তো ঠ্যাং গেলে ডুব দিতে পারি না, আরেকটা লুঙ্গি তোলার কলা হান্দা গেছে। দে তুই একটা ডুব দে। ওরে পরে দের দিয়া যায় না, পরে দের দিয়া যায় না, পরে দের দিয়া যায় না। ওটো ওটো আরে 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 বা লুঙ্গি তলে ওটকা ঢুকাই দিছি, তাক ভালাই লাগতেছে কেন। এ হচ্ছে আমগো সুইমিং পুল, ঠিক আছে? এটা হচ্ছে গরিবের সুইমিং পুল। আমরা আছি কই? থাইল্যান্ড। আমরা থাইল্যান্ড হাজির হুলের রূপে আছি, ঠিক আছে? এই যে দেলু ভাই চলে এসে আঙ্গর সাইতে বলি কি তো হ্যাঁ কুবা লাগবেন চিন্তা করছেন না বলে আমরা এটা কিতা কয় কিতা রে সুইমিং পুলের মধ্যে গোসল করতে কেরম লাগে?
হ্যাঁ নিয়ে আছে কোপায়া লাগে।
ভালো লাগে।
ভালো লাগেনি? আচ্ছা একটা খেলা দিতে মাসে হুসকাটা যে নিতে পারবি তা করে পুরস্কার দেওয়া নেবো। হ্যাঁ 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 থাবা থাবি কর, থাবা থাবি কর। হ্যাঁ ওইসা ওই বেটা বারে হালাইছ কিনলে, বারে হালাইলে হইতো না। হ্যাঁ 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 যে নিতে আরে, যে নিতে আরে। হ্যাঁ কে উড়েছে, কে উড়েছে হুসকা, কে উড়েছে? এই হ্যাঁ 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 এ উড়েছে হুসকা উড়েছে।
এটা উড়ে।
এই দেখছেন নি, এই যে এটি নিয়েও কষ্ট করে হানি উড়েছে। এটা হচ্ছে আর ছোট ভাই, এটা হচ্ছে আর ছোট ভাই। কি তার সুইমিং পুলের মধ্যে গোসল করতে আসতে কেরম লাগে? হ্যাঁ কথা কস টাকা এটা আসলে বেশি শরম হয়, কথা বলছি নিয়ে। যেটা হচ্ছে মুসা মুসা রে, তুই তো হানি উড়েছ কষ্ট করে অন্তত গোসল করতে আসত কেরম লাগে?
ভালো লাগে।
ভালো লাগে নি? মাসুম কি অবস্থা?
যে ভালো।
ভালো নি? আঙ্গুর উনি তো কথা কন, এটা জানে বোবা, এটা জানে বোবা। এই কি তার ডুব দিয়ে লাগছে তাই। ও দেখছেন নি? ও স্যার উসকা আরেকটা হালাইছে রে, উসকা আরেকটা হালাইছে রে, উসকা আরেকটা হালাইছে রে, আস্তে আস্তে ওই স্যার ওইটা উড়ে হালাইছে। দেখছেন দিয়ে বলে এই হুসকার নষ্ট করেছে, এ হুসকার নষ্ট করেছে।
এটা কিন্তু খুলে গেছে, হাওয়া লাগে কিন্তু খুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ আয় কে খুলছে এটা?
কে?